ভোট পর্ব সম্পন্ন হয়েছে। এই নির্বাচন রাজ্যের নির্বাচক মণ্ডলী প্রত্যক্ষ করেছে। প্রহসনাত্মক এই নির্বাচনে একটা বিরাট অংশের মানুষকে ভোটদানে বাধা দেওয়া, ভোটারদের অংশগ্রহণে বিরত রাখা, গতকাল রাত থেকেই এমনিতেই নির্বাচনী পরিবেশ একটা ভীতির মধ্যে দিয়ে কাটছিল, আশঙ্কা ছিল ভোটারদের মধ্যে, এবং ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশনের যিনি এখানে নির্বাচন আধিকারিক, ওনার মাধ্যমে এবং এখানে যারা অবজারভার হিসাবে, সাধারণ অবজারভার বা পুলিশ অবজারভার যারাই এসছেন, প্রত্যেকের সঙ্গে সাক্ষাৎকারে মিলিত হয়ে আমরা এই পরিস্থিতি অবগত করে নির্বাচন সুষ্ঠু ও অবাধ সংগঠিত করার জন্য আমাদের যে আবেদন ছিল, তার পরিপ্রেক্ষিতে ইলেকশন কমিশন এবং আমাদের দায়িত্বপ্রাপ্ত পুলিশ অবজারভার, আমাদের CEO, returning officer থেকে শুরু করে সকলেই আমাদের আশ্বস্ত করেছিলেন যে three tier security arrangement থাকবে, সাধারণ ভোটাররা ভোট কেন্দ্রে অবাধে ভোট গ্রহণে তারা সমস্ত ব্যবস্থা সেখানে গ্রহণ করবেন। পোলিং এজেন্টদের বিষয়েও প্রশাসনের তরফ থেকে আমরা যখন জানিয়েছিলাম তাদের নিরাপত্তার কথা, সেই জায়গাতেও তারা আশ্বস্ত করেছে। গতকাল থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য অনেক ভোটারদের বাড়িতে তালাবদ্ধ করে রাখা, অনেকের বাড়িতে নানাভাবে তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করা, বিশেষ করে suspected polling agent যারা হবেন তাদের প্রতিও হুঁশিয়ারি প্রদান করা হয়েছে। তারপরেও আজ সকাল থেকে যখন পোলিং এজেন্ট এবং ভোটাররা ভোট কেন্দ্রমুখী হতে থাকেন, ধীরে ধীরে এই চিত্র বদলে যায়।
এবং একটা পরিস্থিতিতে এসে প্রায় 80% পোলিং এজেন্টরা হয় ভোট কেন্দ্রে তারা প্রবেশ করতে পারেননি, তাদের প্রবেশাধিকারে বাধা প্রদান করা হয়েছে। যারা এসেছিলেন তাদের অনেককেই আক্রান্ত হয়ে ফিরে যেতে হয়েছে এবং অনেকেই ভোট কেন্দ্রের ভেতরে আরক্ষা প্রশাসনের যারা কর্তব্যরত ছিলেন সেখানে, তাদের সামনেই হেনস্থা হতে হয়েছে, আক্রমণ তাদের উপর সংঘটিত হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে সেগুলি আরওদের বা বিভিন্ন জায়গায় আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত পুলিশ অবজারভার ছিলেন তাদেরও নলেজে নেওয়া হয়েছে, কমপ্লেইন হয়েছে স্পেসিফিক। দেখা গেল প্রায় একটা সময়ে গিয়ে 80% সেখানে পোলিং এজেন্টরাই তাদের দায়িত্ব পালন করতে পারেনি। ভোটারদেরও বেলা 12টা অবধি যতটুকু আমাদের কাছে খবর, বিভিন্ন অঞ্চলে ভোটারদের বাধা দিয়ে তাদেরকে বাড়ি ফেরানো হয়েছে। বিভিন্ন জায়গায় বাড়ি থেকে বেরুতেই হুঁশিয়ারি দেওয়া হয়েছে, বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করেও তারা ভোট কেন্দ্রের কাছাকাছি যেতে পারেননি। বিভিন্ন জায়গায় 144 ধারা বলবৎ থাকা সত্ত্বেও দেখা যায় যে শাসক দলীয় সমাজ বিরোধীরা, শাসক দলের পতাকাধারী বিভিন্ন অফিসগুলির মধ্যে বিরাট অংশে বহিরাগতদের এনে ভিড় জমিয়ে সেখানে ভোটারদের যাওয়ার পথে বাধা প্রদান করা হয়। সমস্ত ঘটনা মিলিয়ে এই নির্বাচন, এটা সমস্ত অতীতের যে নির্বাচনের যে আমাদের রাজ্যের যতটুকু আমরা লক্ষ্য করেছিলাম বা উপলব্ধি করেছিলাম, এবারের নির্বাচন সম্পূর্ণভাবে এটা প্রহসনাত্মক বলা চলে এবং জনগণের ভোটাধিকার সেখানে সঠিকভাবে প্রয়োগ করার ক্ষেত্রে একটা বিরাট অন্তরায় হয়েছে। যদিও percentage of vote দেখানো হচ্ছে, আমরা জানি এটা বাড়িয়ে দেখানো হবে, কিন্তু বেলা 12টার পরে অনেক জায়গাতে ফলস ভোটারদেরকে গ্যাদার করিয়ে বহিরাগত ভোটারদের এনে সেখানে ভোট প্রদান করছে। কারণ এজেন্টবিহীন ভোট প্রদানের ক্ষেত্রে কোনো ধরনের বাধা বিপত্তি আসেনি বলে এই ভোটের যে পার্সেন্টেজটা, এটাকে বাড়ানোর একটা প্রক্রিয়া তারা ষড়যন্ত্রমূলক এটা করেছে। এতে জনগণের যে ম্যান্ডেট, এটা ফ্রাস্ট্রেট হয়েছে। স্বাভাবিকভাবেই এই ভোটটা এটা সঠিক উপায়ে সুষ্ঠু অবাধ বা নির্বাচন কমিশনের প্রতিশ্রুতি রক্ষা করে এই ভোট জনগণ অবাধে দিতে পারেনি। এই হলো মূল আমাদের আজকের এই যে সারাদিনের যে উপলব্ধি, এই উপলব্ধি। আমরা চাই যে এই প্রহসনাত্মক ভোট এটা বন্ধ হোক। এখানে আমাদের ভোটাররা যেন ভোটে অংশগ্রহণ করে ভোটদান মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করার যে সুযোগ, এই সুযোগ থেকে যেন বঞ্চিত না হয়। বলুন।
আপনারা কি রিপোলিং চাইছেন বা?
নারায়ণবাবু বলেন।
নারায়ণবাবু বলুন।
আশিসবাবু প্রদেশ কংগ্রেস সভাপতি এবং উনি প্রার্থী লোকসভা নির্বাচনের পশ্চিম ত্রিপুরা আসনে, উনি বিস্তৃতভাবে বলেছেন। আমি তার সঙ্গে শুধু যুক্ত করব, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং 7 রামনগর বিধানসভা উপনির্বাচনে এটা আমাদের রাজ্যের বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা এটা নির্বাচনকে সম্পূর্ণরূপে প্রহসনে পরিণত করেছে। যখন নির্বাচন কমিশন ঘোষিত silence mode, silence period, ঠিক সেই সময় সবচেয়ে বড় কাজটা হয়েছে, সম্ভাব্য যারা পোলিং এজেন্ট, যেটা বলেছেন উনি, এই পোলিং এজেন্টদের বাড়ি বাড়িতে গিয়ে বলেছে, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু এবং তফসিল জাতি, বস্তি এলাকা, ঘনবসতিপূর্ণ গরিব এলাকাগুলোতে, ওখানে শুধুমাত্র ডোল বিলি না, ধমক দিয়েছে যে শান্তিপূর্ণভাবে আছো, এখানে থাকো, যদি কালকে ভোট দিতে যাও তাহলে পরে মানে অসুবিধা হবে, আর থাকতে পারবে না। এই ঘটনাটা ঘটেছে শুধুমাত্র তখন, যখন নির্বাচনের প্রকাশ্য ঘোষণা শেষ হয়েছে তখন। এরপরেও সকালবেলা থেকে, ভোর, খুব ভোরের থেকে মানুষ বাড়ি থেকে বেরোতে চেষ্টা করে, আসেনও, এবং উল্লেখযোগ্য সংখ্যক যারা আমাদের এজেন্ট ছিল ইন্ডিয়া ব্লকের দুইটাতেই, রামনগরে এবং পশ্চিম ত্রিপুরা আসনে, এরা উল্লেখযোগ্য সংখ্যক ভোট কেন্দ্রের ভিতরে কাগজপত্র নিয়ে আসার জন্য চেষ্টা করে। আমরা ইন্ডিয়া ব্লকের তরফ থেকে এই যে মানুষের যে ভোটের প্রতি যে আগ্রহ এবং তারা যে বেরিয়ে এসছেন, এই সমস্ত প্রতিকূলতার মধ্যে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে সমস্ত প্রতিকূলতার মধ্যেও তারা বেরিয়ে এসছেন। কিন্তু তারা এর পরেও থাকতে পারলেন না। উনি যেটা বলেছেন, ভোট প্রক্রিয়া শুরু হওয়ার মুহূর্তেই এজেন্টদের তাড়িয়ে দেওয়া হয়েছে, টর্চার করেছে ফিজিক্যালি, ওদের কাগজপত্র ছিনতাই করেছে। দুপুর 2টার সময় আমরা যখন সিইওর কাছে যাই, তখন অবধি 80%-এর উপরে পোলিং এজেন্ট সারা রাজ্যের, এই কেন্দ্রে সারা রাজ্যে ওরা নাই, ওরা কর্মরত নাই, ওদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তা না, এমনকি উনি যেটা বলেছেন যে লাইনের মধ্যে থেকে লাইনে ঢুকে গেছে মানুষ, এই সমস্ত প্রতিকূলতার মধ্যে এখান থেকে টেনে বের করে নেওয়া হয়েছে। এই অবস্থায় ভোট হয়েছে। এই ভোটটা সম্পূর্ণরূপে প্রহসনাত্মক ভোট এবং এই প্রহসনাত্মক ভোট সফল করতে পেরেছে এই জন্য কি বাইরের, এই নির্বাচন কেন্দ্রের বাইরের লোকদের এনে এক একটা পোলিং বুথে জড়ো করেছে এবং সেটা করেছে কালকে রাত্রে থেকে। শুধু আগরতলা না, আগরতলার বাইরেও ইলেকশন ছিল, উদয়পুর ছিল, সোনামুড়া ছিল, বিলোনিয়া ছিল, এই সমস্ত জায়গায় ইলেকশন ছিল, ওয়েস্ট ত্রিপুরাতে তো ছিলই। ওই সমস্ত জায়গাগুলোতেও পার্শ্ববর্তী এরিয়া থেকে লোক ঢুকে পড়েছে এবং অধিকাংশ পোলিং বুথ জাম করেছে বাইরের লোকরা, কিন্তু কেউ তাদের স্পর্শ করেনি, কেউ স্পর্শ করেনি। অবাধে তারা এরপরে বিকেলের দিকে 2টার পর থেকে তারা ভোটিং আরম্ভ করে এবং সেই ভোটকে এখন দেখানোর চেষ্টা করবে 85 প্লাস, এটা দেখাবে 85 প্লাস। এটা মানুষের ভোট না, এটা প্রকৃতপক্ষে মানুষের ভোট না। এই ভোট হচ্ছে জালিয়াতিপূর্ণ ভোট। এই ভোট বাতিল করা হোক এবং পুনরায় রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন, এই নির্বাচন আবার করা হোক, যাতে করে এনশিওর করুক নির্বাচন কমিশন যে মানুষ যেন প্রকৃতপক্ষে ভয়মুক্ত পরিবেশে অবাধে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, এমন একটা পরিবেশ তৈরি করুক। এবং এটা আজকে শুধুমাত্র এই জন্য না, সামনে পূর্ব ত্রিপুরার লোকসভার যে 26 তারিখের নির্বাচন, এটা হচ্ছে তার কাছে একটা বড় সিগন্যাল। নির্বাচন কমিশনের কাছে আমাদের অনুরোধ হচ্ছে, আজকের অভিজ্ঞতার নিরিখে এখন থেকে যদি কঠোর পদক্ষেপ এবং সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করে, তাহলে একমাত্র সম্ভব যে 26 তারিখে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন করা সম্ভব হবে। নতুবা 26 তারিখও একই রকম চিত্র বেরিয়ে আসবে।
যে অভিযোগগুলো আপনারা করছেন, তার পরিপ্রেক্ষিতে কি কোনো সুনির্দিষ্ট ডাটা
হ্যাঁ।
7 রামনগর বিধানসভা কেন্দ্রে আজ সকাল 6:45টা থেকে আমি সারাদিন 49টা বুথে ঘুরেছি এবং 12টার মধ্যে মোট 28টি বুথ সম্পূর্ণভাবে আমাদের পোলিং এজেন্ট মুক্ত, মানে তারা ছিলেন না, না আমার না আশিসবাবু। জাতীয় কংগ্রেস এবং সিপিআইএম এর polling agent absent ছিল 12টা পর্যন্ত। তার আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে বাকি আরও কয়েকজন পোলিং এজেন্ট, মোট মিলিয়ে হিসেব করে দেখেছি 33 থেকে 34 জন পোলিং এজেন্ট ছিলেন না। এই যে, হ্যাঁ, প্রতিটি বুথে আর কি 33 থেকে 34টি পোলিং বুথে ছিলেন না তারা। ছিলেন না মানে তারা আসতে পারেননি। এই ঘটনাটা ঘটেছে আগের দিন থেকে বা তারও আগের থেকে। যদি যাও সম্ভাব্য পোলিং এজেন্ট যারা, তাহলে বাড়ি আক্রমণ করা হবে, এলাকায় থাকতে পারবে না। সেন্ট্রাল ফোর্স থাকলেও সেদিনের দুপুরের মতো হয়তো রক্ষা পাবে, কিন্তু ফিরে আসতে পারবে না। এই ধরনের হুমকির মুখে পোলিং এজেন্টদের দায়িত্ব পালন করার মতো অবস্থা ছিল না। তারপরেও অনেক কষ্ট করে কয়েকজন পোলিং এজেন্ট সারাদিন কোনো রকমে টিকে ছিলেন। সংখ্যাটা 13 থেকে 14-র মতো হতে পারে। এই হচ্ছে বিষয়। আর ভোটারদের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে দুর্বলতর অংশের মানুষ, গরিব মানুষ, সংখ্যালঘু অংশের মানুষ, যেটা বর্ডারিং এরিয়াতে আছে, আপনারা জানেন, এরিয়াগুলির নাম নিয়ে আমি সময় নিতে চাই না। এই বিস্তীর্ণ এলাকাতে কংগ্রেস সমর্থক, সিপিআইএম সমর্থক, অর্থাৎ ইন্ডিয়া ব্লকের সমর্থক যারা ভোটার, তাদের বাড়ি বাড়ি গিয়ে বলা হয়েছে, ইলেকশন কমিশন থেকে যে স্লিপগুলো দেওয়া হয়েছে, এই স্লিপগুলো আমাদের হাতে দিয়ে দাও এবং তোমাদের যে I card আছে এটা আমাদের দিয়ে দাও, ভোট হয়ে গেছে ধরে নাও, তোমাদের যেতে হবে না। উপরন্তু তারা এটাও বলেছে যে তারা দল পরিবর্তনের নামে কিছু নাটক করেছিল, যারা এরকম করেছে বলেছে তোমরা তো আমাদের দলেই এসছো, বলেছো তোমাদের ভোট কেন্দ্রে যেতে হবে না। এইরকম করে একেবারে দক্ষিণ জয়নগর থেকে ধরে শানমুড়া পর্যন্ত আমি আপনাদের বলেছিলাম, আপনারা আসুন আমার সঙ্গে, আপনারা ছবি নিন। তখন সাংবাদিকদের মধ্যে একজন বলেছিলেন যে ওখানে গেলে তো আমাদের নিরাপত্তা থাকবে না। একেবারেই সঠিক কথা। আমি সেখানে সারাদিন ঘুরে এটাই বুঝেছি। তো এইভাবে সেখানে হয়েছে। স্বাভাবিকভাবেই বুঝতেই পারছেন, আউট অফ 49 যদি 33 ও 34 বুথস যদি ক্যাপচার্ড হয়ে থাকে, রিগড হয়ে থাকে, যে অবস্থাটা হয়েছে, তাহলে সেখানে কি ভোট হয়েছে? সেটা টোটালি রিগড হয়েছে। এই হচ্ছে ঘটনা। আর যে অংশটা আছে সেই অংশটা শেষ পর্যন্ত আমরা আনতে পারিনি রিপোর্ট, সেখানে যে খুব একটা ইতিবাচক হবে অধিকাংশ এটা বলা যায় না। তো এই অবস্থার মধ্যে যেটা আশিসবাবু বলেছেন, এই আশঙ্কা রামনগরের ক্ষেত্রে তো একেবারে রাজধানীর একটা সিট, আপনারা বুঝতেই পারছেন, একই বিষয়। কাজেই একইভাবে আমি বলতে চাই, এটা প্রহসন হয়েছে। এই ক্ষেত্রে নেতৃবৃন্দ আছেন, অন্যরা বলবেন। কাজেই এটা যে দাবি আশিসবাবু রেখেছেন, আমি এক সুরেই বলতে চাই, বা বামফ্রন্টের কনভেনার নারায়ণ কর যেটা বললেন, একসঙ্গেই বলতে চাই, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও এটা কিন্তু হয়েছে। কাজেই বাকিটা নির্বাচন কমিশনের কাছে আমরা ডিমান্ড আকারে এখন রাখবো। এটা এখানে বাকি কনক্লুশনে যেটা আসবে তার সঙ্গে আমি একমত।
কি বলছে? দরকার নেই যদি কারো কোনো প্রশ্ন
আচ্ছা, প্রশ্ন যদি করার পারমিশন পেয়ে আচ্ছা, প্রশ্নটা হচ্ছে যে কিছুক্ষণ আগে শাসক দল একটি প্রেস মিট করেছে।
হ্যাঁ।
ওই প্রেস মিটে বিজেপি প্রদেশ সভাপতি ক্লিয়ারলি বলেছেন যে এই যে প্রহসনাত্মক কথাটা উঠে আসছে, এই প্রহসনাত্মকের মানে হচ্ছে ভোট বৈতরণী পার হওয়ার জন্য কংগ্রেস সিপিআইএম এর সাথে যে মিতালি করেছে সেটাকে ঢাকার জন্য। আর তারা বলেছে যে এই ধরনের যে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে কংগ্রেস সিপিআইএম, তার জন্য তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে। কি বলবেন?
কে আইনানুগ ব্যবস্থা নেবে?
সেটা বলেননি, বিজেপি আইনানুগ ব্যবস্থা নেবে।
কি ব্যাপার? কি ব্যাপার?
এই যে আপনারা, ওদের অভিযোগ হচ্ছে আপনারা মানুষকে বিভ্রান্ত করছেন।
প্রহসনাত্মক বক্তব্যটা, তাদের কাছে
হ্যাঁ, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে ভোট প্রহসনাত্মক এর মধ্য দিয়ে, এর বিরুদ্ধে তারা ব্যবস্থা নিতে পারেন আইনানুগ।
কথা বললো, 25 বছর হামলা হুজ্জিত হয়েছে, মেরেছে এবং আজকে এবং মিলে এই ব্যাপারটা নিয়ে যাচ্ছিল।
দেখুন, এই নির্বাচনের মাধ্যমে মোদি এবং বিজেপির আসল নগ্ন চেহারাটা বেরিয়েছে। নির্বাচন কমিশন, তাদের উপর আমাদের আস্থা রেখেছিলাম। এই অভিযোগ কিন্তু আমরা 2023 সালে নির্বাচনে আমরা করিনি, নাকি করেছি এরকম? করিনি। কিন্তু এই নির্বাচনে করছি কেন? যেন তেন প্রকারে সিট জিততে হবে। মোদির যে স্বপ্ন, যেটা কোনোদিন বাস্তবায়িত হবে না এবং 4 জুনে সেটা টের পাবেন। যে দিবা স্বপ্নে বিভোর, যেভাবেই হোক নির্বাচনে জিততে হবে, মানুষকে ভোটাধিকার। এই যে আজকে যখন আমি ভোট দেওয়ার পর এরকম আঙুল দেখাচ্ছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিল, কারণ ইতিমধ্যে তখন আমি 12টা 10 নাগাদ যাই, সকালবেলার থেকে হাজার হাজার মানুষ, নিরীহ মানুষ, চিনিও না, দাদা অমুক জায়গার থেকে, কাকড়াবন থেকে, দাদা আমরা উদয়পুর থেকে। একটা বয়োজ্যেষ্ঠ মহিলা বলছে, বাবুরে আমার বাড়ি পিত্রা, আমারে ফিরাই দিচ্ছে, আমার ছেলেরে মাইরা দিচ্ছে। এই অজস্র ফোন, আর আমাদের ফোন পেয়ে পেয়ে শুধু নির্বাচন কমিশনের গোচরে আনা। এটা তো ঠিক, নির্বাচন কমিশন আজকে স্বীকার করেছেন, সিইও সাহেব, যে সরি, আমরা ত্রিস্তরীয় সিকিউরিটি ব্যবস্থা আমরা করতে পারিনি, কারণ আমাদের হাতে এডিকুয়েট ফোর্স ছিল না। নির্বাচনটা করলে কেন?
আমরা তো ভেবেছিলাম দু ফেজের নির্বাচন, হয়তোবা সিকিউরিটির শর্টেজ জন্য দু ফেজের নির্বাচন। এখন দেখতে পাচ্ছি দু ফেজের নির্বাচন, এই যে শব্দটা বললো প্রহসনাত্মক, ওখান থেকে হাজার হাজার গুন্ডা পান্ডা এনে এই যে ভোটারদের যে আটকিয়েছে, ওই সমস্ত ফলস ভোটিংয়ের মাধ্যমে এই ভোটের পার্সেন্টেজটা একটা বরদাস্ত করেছে। আমি সকালবেলা বলেছিলাম যে একটা দেখবেন শার্প ডিক্লাইন, আমাদের রাজ্যের বরাবরই 89, 90, 91, 92, 93 এরকম সংখ্যক ভোট পার্সেন্টেজ হয়ে থাকে যে কোনো নির্বাচন, এবং দেখবেন এটা ডিক্লাইন হবে। এটা ফলস টলস দেওয়ার পরেও, মানুষের আটকানোর পরেও, তারপরেও ডিক্লাইন। সবটাই পুলিশ, প্রশাসন, ইলেকশন কমিশনকে দাবিয়ে এই ভোট প্রহসনে পরিণত হয়েছে। এবং সেই জন্যই আমাদের যে নারায়ণবাবু ডিমান্ডটা করলেন, যেটা পুনরায় নির্বাচন হোক, এটা বাতিল বলে গণ্য করে পুনরায় নির্বাচন হোক, মানুষকে আশ্বস্ত করুক, ত্রিস্তরীয় ব্যবস্থাপনা রাখুক, সিকিউরিটি, মানুষকে সিকিউরিটি প্রদান করে আশ্বস্ত করে মানুষকে ভোট কেন্দ্রে নিয়ে এসে ভোট প্রদান করুক, মানুষ যে যাকে ভোট দিক দিক, আমরা এই অভিযোগগুলো করব না। আপনারা কি, আপনার সাংবাদিক বন্ধুরা কি দেখেছে সকালবেলা থেকে? বুথের বাইরে নির্বাচন কমিশনকে, সমস্ত গাইডলাইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শতে শয়ে শয়ে মানুষ, অচেনা মানুষ, এদের দিয়ে মারাচ্ছে, এদেরকে চড় মারছে, এদেরকে আটকাচ্ছে, গালাগাল করছে, পুলিশ এজেন্ট বের করে নিচ্ছে, জাস্ট দেখিয়ে দিচ্ছে, আইডেন্টিফাই করে দিচ্ছে স্থানীয়রা, আর বাকি কাজটা ওরা গিয়ে করছে। এই তো হয়েছে সারাদিন ধরে। তাই আমাদের মানুষ ভোট দিতে পারেনি বলেই আমাদের একটা ডিমান্ড আমরা করছি, এই নির্বাচন প্রহসনাত্মক নির্বাচন, এটাকে নাল অ্যান্ড ভয়েড করে তোমরা পুনরায় মানুষের মতামতটা নাও। মানুষের মতামত সঠিকভাবে প্রতিফলিত হলে আমরা মেনে নেব। হার জিত নির্বাচনে আছে, মানুষ যে রায় দেবে সেটা আমরা মেনে নেব। এটা মানুষের রায় না, এটা তো খুব, আমি তো সকালবেলা বলেছিলাম, এরা ওই বক্সনগর আর ধনপুরের মতো গিয়ে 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 করেনি, কিন্তু এরা ফলস ভোটিং, সকালবেলা থেকে ফলস ভোটিং অবিরাম দিয়ে গেছে। একদিকে আটকাচ্ছে, আরেকদিকে ওই বহিরাগতদের দিয়ে বিভিন্ন জায়গা থেকে কায়দা করে করে ফলস ভোটিংয়ের মাধ্যমে ভোটের পার্সেন্টেজটা বাড়ানো হয়েছে। তারপরেও সাধারণত আমাদের রাজ্যের যে ঐতিহ্য, ওখান থেকে অনেক পার্সেন্টেজ কম থাকবে।
In spite of all this, তারপর আমরা বলি, যারাই এত বাধা বিপত্তির মধ্যে ভোট প্রদান করলেন, ভয়, হুমকি, চোখ রাঙানো, এই সমস্ত উপেক্ষা করে যারা ভোট কেন্দ্রে এলেন, ভোট দিলেন, তাদেরকে আমাদের দল এবং ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। যারা দিতে পারলেন না, একটা বিশাল অংশের মানুষ, তাদের জন্য বড্ড আজকে আমাদের খারাপ লাগছে যে এই গণতান্ত্রিক উৎসবে তাদের অধিকারটুকু যে কেড়ে নেওয়া হলো। হার জিত is not a matter, কিন্তু the people who have lost the right, যে অধিকার, ভোটিংয়ের অধিকার, সেটাই যে কেড়ে নেওয়া হলো, যার বিরুদ্ধে আমাদের মূলত লড়াই, যে সংবিধান বাঁচাও, গণতন্ত্রকে পুনরুদ্ধার করো, এই যে অধিকারগুলোকে যে কেড়ে নেওয়া হলো, তাদের জন্য আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে। এবং সেই কারণেই আমরা এই ইলেকশনটাকে নাল অ্যান্ড ভয়েড করে পুনরায় নির্বাচন করার আমরা দাবি জানাচ্ছি।
এই রিপোলিং এর যে বিষয়টা, আপনারা ইন্ডিয়া জোটের তরফ থেকে যখন সিইওর কাছে বা রিটার্নিং অফিসারের কাছে দেখা করেছিলেন, তখন কি বিষয়টা বলেছিলেন যে আপনারা পুনরায় ভোটের দাবি জানাচ্ছেন?
না, তখন 2টার সময় কেন রিপোল চাইব? তখন বলেছি 80% polling booth capture হয়েছে, এজেন্ট তাড়িয়ে দিয়েছে, তুমি ব্যবস্থা নাও, তুমি বের হও, এটা চললে এটা 100% হয়ে যাবে, এটা বলেছি। উনি
ব্যবস্থা নেওয়ার কথা বলেই উনিও আশ্বস্ত করেছেন এবং উনি স্বীকার করেছেন যে security three tier সিস্টেমের কথা যেটা বলা ছিল, এটা কার্যকর হয়নি।
আশ্বস্ত করেছেন।
ওই জায়গাটাতে উনি বলেছেন যে আমার কাছে এডিকুয়েট পুলিশ না থাকাতে, সিকিউরিটি ফোর্স না থাকাতে এটা আমরা করতে পারিনি। আমরা এই প্রশ্ন তুলেছিলাম যে আপনি যেটা বলেছিলেন, তো আমাদের এজেন্টরা কেন ঢুকতে পারেনি বা ঢুকেও সেখানে ইনসিকিউর ছিল?
সম্পূর্ণভাবে ব্যর্থ, complete failure of the election machinery.
একটা কথা বুঝতে হবে যে 2টার সময় যখন কথাবার্তা বলা হয়, আমরা কিন্তু বলেছি ব্যবস্থা নিই, কিন্তু দেখা গেল 2টার পরে আরো অবনতি হয়েছে।
দাবি করেছি,
2টার পরে তো কি করবো আমরা?
তবে কি ইলেকশন কমিশনের প্রতি আপনারা আস্থা হারিয়েছেন?
আস্থা ইলেকশন করলে জনগণ যারা ভোটার ভোট দিতে না পারলে এটা অনাস্থা না আস্থা আপনারা ঠিক করেন। মানুষ তো ভোট দিতে পারেনি তো, বারবার বলছি তো আপনাকে।
চিফ ইলেকশন কমিশনার স্বীকার করেছেন যে এটা তাদের ব্যর্থতা আপনাদের সামনে।
না, chief election commissioner কাছে আমরা জিজ্ঞেস করলাম, three tier chief election officer.
chief election commissioner, এটা Electoral office, CEO.
CEO কে বলেছি আমরা থ্রি টায়ার যে নির্বাচন, কালকেও বলেছিলাম থ্রি টায়ার অ্যারেঞ্জমেন্ট থাকবে। আমি আগরতলা থেকে খয়েরপুর গেছি, এটা জাতীয় সড়ক, এখানে অন্তত 20টা পুলিং স্টেশন আছে, একটাও তো সিকিউরিটি রাস্তায় দেখলাম না। উনি বলেছেন, হ্যাঁ, রাস্তায় ছিল না, কারণ আমাদের এরকম সাফিসিয়েন্ট ফোর্স নেই। আমি কালকে আপনি বলেছেন থ্রি টায়ার, টায়ারটা কোথায় গেল? হ্যাঁ, পুলিং বুথে পুলিশ ছিল, বিএসএফ ছিল, ওইখানে কোনো প্রবলেম হয়নি। এই যে বিষয়টা, এটা সিইও স্বীকার করলেন এবং উনিও স্বীকার করলেন 80% পুলিং এজেন্ট নেই, আমার রিপোর্ট আছে। তা আমরা বললাম যে কমপ্লেনটা কার কাছে করবে, সে তো কোথাও যেতেই পারছে না। সঙ্গে সঙ্গে আমাদের প্রার্থী বললেন, আমি আপনাকে টুইটারে, হোয়াটসঅ্যাপে, যেখান থেকে যেখান থেকে পেয়েছি, আশিসবাবু বললেন, কইটা তো আমি সবটা দেখতে পারিনি।
Time to time.
তাহলে আমরা কার কাছে ভরসা করব?
আরক্ষা বাহিনীর যে অভাব, তার সমস্যার সমাধান কিভাবে হবে তবে 26শে এপ্রিলের জন্য কি?
এটা তো
তারা ঠিক করবে।
আমরা কি করবো?
না, যেটা যে বিষয়টা সুদীপবাবু বলেছে, বাইরের থেকে লোক এসেছে, কিন্তু এই পূর্ব কেন্দ্রে যে সিকিউরিটিটা, এটা একদিনের জন্য আনতে পারতো, আবার আজকে চলে যেত বিকেলবেলা, ওইটা তো করেনি।
সুদীপবাবু তো বলেছি।
তো সুদীপবাবু,
উদাহরণ দিচ্ছি, আমি এসে আশ্রম চৌপথি দেখলাম, একটা বিরাট জটলা, মাঝে দেখলাম বিজেপির সভাপতি বসে আছেন, 20-25টা বাইক নিয়ে বসে আছে। তো আমি ডিএম সাহেবকে জিজ্ঞেস করলাম, আপনি তো 144 ডিক্লেয়ার করেছেন, হাউ, তারা কি করে থাকে? শান্তিপাড়াতে যেখানে বিজেপির অফিসটা, সেই অফিসে অন্তত 50 জনের উপরে রাস্তার উপর বসে আছে।
মুখ্যমন্ত্রীর বাড়ি।
এটা মুখ্যমন্ত্রী নিজের পুরনো বাড়ি। এই জিনিসগুলো গ্লেয়ারিং উদাহরণ, এটা অফিসাররাও দেখেছেন, আমরাও বলে এসেছি।
রামনগরের সব বুথের সামনে জটলা যেগুলো ইয়ে ছিল।
সারা রাজ্যেরই চিত্র।
সুদীপবাবু, আজকে 19 এপ্রিল, আজকের ভোট নিয়ে আপনাদের এত অভিযোগ, কদিন পর 26 এপ্রিল ফের ভোট রাজ্যে, এই ভোট নিয়ে আপনারা কি বলতে চান? মানে তখনও তো আপনারা এই বিষয়টাই তুলে ধরবেন।
এই যে আমরা আজকে যে অভিযোগ, না, না, এই যে অভিযোগগুলো আমরা করলাম, সেটা যেন পুনরাবৃত্তি না হয় ইস্ট, পূর্ব লোকসভা আসনে, এটা সুনিশ্চিত করতে হবে Election Commission, how they manage, how they do. আমরা কি চাই? মানুষের রায় সঠিকভাবে প্রতিফলিত হোক। How they will do it, it is their headache.
আপনি তো আগেও নির্বাচন কভার করেছেন, প্রত্যেকটি পুলিং যে সেন্টার, তার মূল গেটের মধ্যে পুলিশ ছিল, রাস্তায় পুলিশ দেখতেন। এবার শুধু ম্যানিং হয়েছে চার পাঁচজন দিয়ে, শুধু ওই বুথটাকে, শুধু বুথটাকে, আর বাইরে তোমরা যা খুশি তা করে সুযোগ করে দেওয়া হয়েছে। আর আজকে যখন অভিযোগ করলো, তখন উনি স্বীকার করছেন, yes, it's a fact, we do not have adequate force.
2019কেও ক্রস করছে কোনো কোনো জায়গায়। 2019-এ যা হয়েছে, তার
Thank you, thank you so very much.
Thank you.